হাই বন্ধুরা, আমি রাজা আর appalochona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজ আমি আপনাদের দেখাবো IRCTC account কিভাবে রেজিস্টার করবেন। তো দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখান থেকে IRCTC rail connect যে অ্যাপ্লিকেশানটা আছে এটা আপনাদের ইনস্টল করতে হবে। করে তারপর সেটা ওপেন করে সেখানে গিয়ে রেজিস্টার করতে হবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এটা ওপেন করব। ওপেন করে এক এক করে আপনাদের টোটাল প্রসেসটা দেখাবো। তো ওপেন করার পরে দেখুন এখানে সাইন ইন বলে একটা অপশান এসছে। এখানে একটা ইউজার নেম চাইছে আর পাসওয়ার্ড চাইছে, হ্যাঁ, মানে লগ ইন করার জন্য। তো আমার তো এগুলো এখনও নেই, অতএব এর জন্য আমি রেজিস্টার করতে হবে। এখানে রেজিস্টার ইউজার বলে যে অপশানটা আছে এরপরে আপনাদের ক্লিক করতে হবে। তো চলুন এরপরে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখান পরে ক্লিক করার পরে এখানে একটা ফর্ম এসছে, এই ফর্মটা ফিল আপ করে নেক্সট করতে হবে। তারপরে আরও একটা ফর্ম আসবে। তো দেখুন এখানে mobile number, email ID, user name, password দিতে হবে। তারপর আপনার নাম যেটা আছে সেটা দিতে হবে। যদি কোনো মিডিল নেম থাকে তো সেটা দেবেন, যদি না থাকে না দেবেন। লাস্ট নেম দেবেন, ডেট অফ বার্থ দেবেন, তারপরে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন, এখানে ন্যাশনালিটি সিলেক্ট করবেন, তারপরে অকুপেশান আছে সেটা সিলেক্ট করবেন, তারপরে ম্যারিটাল স্ট্যাটাস যেটা আছে সেটা সিলেক্ট করবেন। আর এখানে একটা সিকিউরিটি কোশ্চেন চাইবে, সেটা কোশ্চেনটা সিলেক্ট করে তার এখানে উত্তরটা দিয়ে দেবেন। তো আমি টোটাল ফর্মটা ফিল আপ করে এটা নেক্সট করছি। তো দেখুন নেক্সট করার পরে এখানে একটা অ্যাড্রেস চাইছে, আপনার রেসিডেন্স অ্যাড্রেস। এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। যদি আপনার কোনো অফিস থাকে, সেম অ্যাড্রেস থাকে, তাহলে কপির পরে মানে টিক চিহ্নর পরে ক্লিক করবেন, করে তারপরে এখানে আপনার যে টোটাল অ্যাড্রেসটা আছে সেখানে সেগুলো এখানে দেবেন, দিয়ে নিচে ফোন নাম্বারটা দেবেন, দিয়ে নেক্সট করবেন। তো আমি টোটাল জিনিসটাই দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে নেক্সট করছি। নেক্সট করার পরে আপনার কি অপশান আসছে সেটা আমি দেখাচ্ছি। তো দেখুন নেক্সট করার পরে এখানে একটা ক্যাপচার চাইছে নিচে, এখানে যে ক্যাপচারটা আছে সেখানে সেটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এই রেজিস্টারের পরে ক্লিক করতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে রেজিস্টারের পরে ক্লিক করব। তো দেখুন রেজিস্টারের পরে ক্লিক করার পরে এখানে কনগ্রাচুলেশন বলে একটা মেসেজ নোটিফিকেশান শো করেছে এবং আপনার যে অ্যাকাউন্টটা আছে সেটা লগ ইন করে ভেরিফাই করতে বলছে আপনার ফোন নাম্বার আর ইমেল আইডিটা। তো আমি সেটা করছি এখন। তো এরপরে ওকের পরে ক্লিক করব। ওকের পরে ক্লিক করার পরে দেখুন আমার লগ ইন পেজে চলে এসছে। এখানে আপনি যে ইউজার নেমটা দিয়েছেন সেই ইউজার নেমটা এখানে দিতে হবে। তারপরে যে পাসওয়ার্ডটা আপনি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটা ওখানে দিতে হবে। দেওয়ার পরে এইখানে যে ক্যাপচারটা আছে, এই যে NG ছোটো হাতের এম দেখুন বড় হাতের জি, এই ক্যাপচারটা এখানে দিতে হবে। দিয়ে তারপরে লগ ইনের পরে ক্লিক করতে হবে। তো লগ ইনের পরে ক্লিক করলেই আপনার ভেরিফাই করার যে অপশানটা সেটা চলে আসবে। চলুন দেখাচ্ছি আমি। তো আমি আমার আইডি আর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার দিয়ে লগ ইন করছি।
তো দেখুন এইখানে আপনার মোবাইল নাম্বার উপরে দিয়ে দিয়েছে, আর নিচে দেখুন এখানে ইমেল আইডি আছে। এবার এই দুটোকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য সেন্ড ওটিপি বলে যে লেখা আছে ওই দুটোর পরে ক্লিক করবেন। উপরেরটার পরে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, এই যে চলে গেল যেমন আমার মোবাইল নাম্বারে। আর নিচেরটার পরে ক্লিক করলে পরে আপনার ইমেল আইডিতে একটা ওটিপি চলে যাবে। দুটো ওটিপি দিয়ে এখানে ভেরিফাই ইউজারের পরে ক্লিক করতে হবে। তো আমি এক এক করে সবই করে নিচ্ছি, করে তারপরের অপশানটা কি আসে সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন ইমেল আইডি আর ফোন নাম্বার ভেরিফাই হওয়ার পরে আবার আমাদের এরকম লগ ইন পেজে নিয়ে যাবে। এবার আমাদের ফাইনালি লগ ইন করতে হচ্ছে। এখানে আপনার যে মানে আইডিটা আছে সেটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে তারপরে ক্যাপচারটা দেবেন, দিয়ে লগ ইন করবেন। তো দেখুন লগ ইন হচ্ছে। দেখুন লগ ইন হওয়ার পরে এখানে একটা পিন জেনারেট করতে বলছে, যে কোনো 4 অঙ্কের একটা পিন এখানে দিতে হবে আপনার ইচ্ছে মতো। তো এইখানে এন্টার পিন বলে যেখানে আছে এখানে প্রথমে 4টে পিন দিতে হবে, তারপরে সেই পিনটা আবার নিচে কনফার্ম করতে হবে। করার পরে সাবমিট করলে আপনি লগ ইন হয়ে যাবেন। আর যদি এই যে বায়োমেট্রিক অথেন্টিকেশান আছে এটা যদি অন করেন তাহলে আপনি ডাইরেক্ট লগ ইন হয়ে যাবেন। যেমন আমি দেখুন এটা পিনটা দিলাম আপনাদের দেখানোর জন্য। এবার বায়োমেট্রিকের পরে যখনই ক্লিক করব অটোমেটিক দেখুন লগ ইন হয়ে গেছে। এই দেখুন লগ ইন হচ্ছে, প্লিজ ওয়েট দেখা, এই দেখুন লগ ইন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে ট্রেন, ফ্লাইট, বাস, হোটেল সব এখান থেকে বুকিং করতে পারবেন। তো তারপরে দেখুন আর নিচে দেখুন এখানে অ্যাকাউন্ট আছে, শপ আছে, ট্রানজ্যাকশান আছে। তো আমি অ্যাকাউন্টের পরে যখনই ক্লিক করব এখানে আপনি আপনার প্রোফাইল দেখতে পারবেন, IRCTC যে ওয়ালেট আছে সেই ওয়ালেট দেখতে পারবেন। এখান থেকে আপনি আধার লিঙ্ক করতে পারবেন, লিঙ্ক your আধার বলে। তারপরে চেঞ্জ পাসওয়ার্ড মধ্যে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আর লগ আউট অপশান আছে। তো আমি এখানে ট্রেন অপশানের পরে যখনই ক্লিক করছি, করার পরে দেখুন এখানে বুক টিকিট আছে। হ্যাঁ, বুক টিকিটের পরে যখনই ক্লিক করবেন এখানে দুটো স্টেশন দেখাবে, মানে ফ্রম টু, ফ্রম আর টু। আপনি যে স্টেশন থেকে মানে রওনা দিতে চান সেটা ফ্রম হবে, আর যে স্টেশনে যেতে চান সেটা টু হবে। আর এখানে দেখুন ডিসপ্লে, মানে আপনি যে ডেটে যেতে মানে ট্রাভেলটা করতে চান তার ওখানে ডেট বসানোর অপশান আছে। আর মাইটা মানে বুকিংয়ের মধ্যে যদি যান, আপনি যদি কোনো টিকিট বুক করে থাকেন তাহলে এখানে সেটা শো করবে, মানে আগামী দিনে সেই জার্নিটা হবে। আর ডান সাইডে দেখুন কমপ্লিট বলে, এটার মধ্যে আপনার যদি কোনো জার্নি কমপ্লিট হয়ে থাকে সেটা এখানে শো করবে। তারপরে দেখুন PNR enquiry বলে যে অপশানটা আছে, এরপরে যখনই ক্লিক করবেন এখানে PNR নাম্বারটা দিয়ে যখনই সার্চ PNR এর পরে ক্লিক করবেন তখনই আপনার শো করবে। যদি আপনার টিকিটটা ওয়েটিং লিস্টে থেকে থাকে সেটা ওয়েটিং লিস্ট দেখাবে, যদি টিকিটটা বুক হয়ে থাকে মানে কনফার্ম হয়ে থাকে সেটা এখানে শো করবে। এরকম করে বিভিন্ন অপশান আছে। আপনার লাস্ট ট্রানজ্যাকশানগুলো ওখানে দেখতে পারবেন। এরকম বিভিন্ন ধরনের অপশান আছে। যদি ক্যান্সেল টিকিট করেন তো ক্যান্সেল টিকিটের মধ্যে এগুলো বিভিন্ন ধরনের অপশান, পরে অন্যদিন আরও ডিটেলসে দেখাবো। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এই বিষয়ে যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য।